আসসালামু আলাইকুম। এটা হচ্ছে যে ক্লুজ সিটি, আমরা এক্সপ্লোর করার ট্রাই করছি আজকে। মোটামুটি পুরো দিনই আমরা ক্লুজ সিটিটা ঘুরছি, ইস্ট টু ওয়েস্ট। আর যেহেতু সিটিটা হচ্ছে যে ম্যাক্সিমাম আমরা যদি বলি যে পুরোটাই পাহাড়ে ঘেরা। আপনি বাসা থেকে বের হলে পাহাড়ের নিচে আসতেছেন, এই যে আমার বাসা, উপরে গেলে উপরে, একটু পাশে একটু এক কিলোমিটার বা দেড় কিলোমিটার পরে থেকে আবার পাহাড়। তো এই পাহাড়ের উপর আমাদের ডরমেটরি হচ্ছে যে, আমি এটা দেখাইতে পারবো কিনা জানি না, তবে দেখতে পাচ্ছেন যে ইউবিবি, ওইটা হচ্ছে আমাদের, আমরা যেখানে থাকি আমাদের ডরমেটরি ভার্সিটির। এই তো। আর এটা হচ্ছে যে পুরো ক্লুজের ভিউ। আসলে আল্লাহর সৃষ্টি এত সুন্দর, না নিজ চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। আল্লাহ কত সুন্দর বানায় রাখছে। বিশেষ করে এদের বাড়ি ঘর, এদের আর্কিটেকচার অনেক সুন্দর, এরা প্রশংসা দাবিদার। আর এখানের মানুষ মানুষ অনেক হাম্বল, এরা অনেক অনেক হেল্পফুল অ্যান্ড অনেক সাইলেন্ট। এরা অনেক যার যার মতো যার যার কাজ করে, এরা কারণে ওরকম সমালোচনা বা কারণে পড়ে থাকে না, আর যে যার মতো চলতেছে, পুরো সিটিটা এইভাবে চলতেছে। তো এই বালের ভিডিও।